হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে এখানে রয়েছে চিকনি শাকের ঘন্ট। তো এই ঘন্টের মধ্যে আমি দিয়েছি আলু, কচু, বেগুন, চিকনি শাক, ডাল দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর বড়ি, চিংড়ি মাছ দিয়ে এটা ছুঁকে নিয়েছি। আর আছে কাঁচকলা ভাজা, মাছ ভাজা, আর রয়েছে বড়ি ভাজা। এই বড়ি ভাজা খেতে আমার ছেলে খুবই ভালোবাসে, তাই ওর জন্য ভেজেছি। এরপর আছে আলু মাখা। আমি প্রথমে শুকনো লঙ্কা কড়াইতে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কার সঙ্গে কাঁচা পেঁয়াজ, নুন, তেল ভালো করে মেখে নেব। তারপর আলুকে মিশিয়ে আবারও ভালো করে মেখে নেব, লাল করে মেখে নেব। বন্ধুরা, আমি জানি আলু মাখা খেতে সবাই ভালোবাসো। তো এই হচ্ছে মেনু। বন্ধুরা, আজকের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।